সবার কাছে আমার অনুরোধ, যা হয়েছে আমরা সেটা সুন্দরভাবে মেনে নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা বলি শোনো, যা বলি শোনো, শোনো, দাঁড়াও, শোনো। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনরা আমাদের শিক্ষক, আমাদের অভিভাবক, আমাদের অভিভাবকদের সাথে আমরা কখনো বেয়াদবি করতে পারি না। দাঁড়াও, কথা বলবা না, কথা বলবো না, জয় কোথায় তোমরা সবাই সুন্দরভাবে, আমরা সবাই মিলে এই বিশ্ববিদ্যালয়টাকে সুন্দর করে পরিবেশটা ঠিক রাখি। আমাদের বাংলাদেশ ছাত্রলীগের তো দেখাইতে হবে, উদাহরণ দেখাইতে হবে, তো আমাদেরকে সবাইকে জায়গা দিতে হবে, জায়গা দিতে হবে না?
শিবিরকে দেখা দেওয়া যাবে না ভাই, শিবির খুব ভাইরাস।
যা বলি শোনা, শোনা, বাংলাদেশে যে 16 কোটি মানুষ আছে, সেই 16 কোটি মানুষই আমাদের বাংলাদেশের মানুষ, নাগরিক। তাদের সবাইকে আমাদের দেখে রাখতে হবে,
হ্যালো
সবাইকে দেখে রাখতে হবে আমাদের।
হ্যালো, হ্যাঁ হ্যালো, কে
এই কথা বলে লাভ নাই, মানুষকে দূরে ঠেলে দিয়ে লাভ নাই। কারণ আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে চলতে হবে।
কে? এই যে তোমার সুমন ভাই এখানে,
সবাই তো আমাদের, কে আপন কে পর, সবাই তো আপন।
VC চত্বর, VC চত্বরে। হুম।
তুমি যদি মানুষকে পর করে দাও তাহলে তো হবে না। কারণ তোমার মাথায় মনে রাখতে হবে তুমি বাংলাদেশ।